আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহাদাত হোসেন এবং পার্কের নাম হচ্ছে fantasy island, উত্তরা Diabari তে পার্কটা, বিআরটির অপোজিটে। সেটা হচ্ছে পার্কে এন্ট্রি হচ্ছে 150 টাকা, সাথে একটা রাইড ফ্রি আছে, ওয়াটারমেলন অথবা প্যারাটোপার, দুইটার যে কোনো একটা ব্যবহার করতে পারবেন 150 টাকায়। আর আরেক আমাদের রাইড সহ প্যাকেজ আছে, আর একটা প্যাকেজ আছে হচ্ছে 300 টাকা, সেটা হচ্ছে এন্ট্রি সহ 4টা রাইড। ওই 4টা রাইডে আপনি বাম্পার কার, বাম্পার বোট আর মিনি কার, এই তিনটা বাদে ভিতরে যে কোনো 4টা আপনি নিতে পারবেন। আর আরেকটা আছে 450 টাকায় 6টা রাইড, এন্ট্রি সহ 6টা রাইড। ওটাতে আপনি শুধু ওয়াটার বোটটা আর হচ্ছে মিনি কার, এই দুইটা পাবেন না, আর যে কোনো 6টা ভিতর থেকে নিতে পারবেন। আর সুইমিংয়ের একটা আমাদের শুধু সুইমিং হচ্ছে 400 টাকা। আর যদি আপনি একটা আমাদের একটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে পার্কে এন্ট্রি, 2টা রাইড, সুইমিং 500 টাকা।
আসসালামু আলাইকুম। আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা এতক্ষণে জেনে গিয়েছেন আমরা এখন আছি উত্তরা Diabari তে অবস্থিত ফ্যান্টাসি আইল্যান্ডে। ব্যস্ততায় ভরা যান্ত্রিক জীবনে আমাদের বিনোদনের জায়গাগুলোর পরিমাণ দিন দিন কমে যাচ্ছে। আমরা আমাদের ছেলেমেয়েকে নিয়ে যে একটা জায়গায় যাব সেই জায়গার সংখ্যাও নিতান্তই অনেক কম। সেক্ষেত্রে আপনারা উত্তরা বা এর আশেপাশে যারা আছেন তাদের জন্য ফ্যান্টাসি আইল্যান্ডটা উত্তম একটি পছন্দ হতে পারে। আজকে আমি আপনাদেরকে এই পুরো ফ্যান্টাসি আইল্যান্ডটি ঘুরিয়ে দেখাবো। আমরা এখন আছি swimming pool এ। এখানে দুইটি আলাদা swimming pool আছে, একটি বড়দের জন্য আর একটি ছোটদের জন্য। এর পানিগুলো বেশ পরিষ্কার মনে হয়েছে আমার কাছে। আরেকটা জিনিস, এই পানির মধ্যে ক্লোরিনের পরিমাণ আমার কাছে অনেক কম মনে হয়েছে। আপনারা চাইলে এখানে সাঁতারও শিখতে পারবেন, সেই ব্যবস্থাও এখানে করা আছে।
সপ্তাহে 7 দিনই এই পার্কটি খোলা থাকে। আর এই পার্কের মধ্যে যতগুলো রাইড দেখছেন সবগুলো 50 থেকে 100 টাকার মধ্যেই। ছোট্ট সোনামণিরা এর প্রত্যেকটা রাইডই বেশ উপভোগ করবে। আমরা আজকে দুপুরবেলা এই পার্কে এসেছিলাম, সন্ধ্যা পর্যন্ত ছিলাম। সব কিছু আমাদের কাছে ভালো লেগেছে। আপনি যদি আপনার পরিবারের সদস্যদেরকে নিয়ে কম বাজেটের মধ্যে আর কম সময়ের মধ্যে একটা জায়গায় ঘুরে আসতে চান, fantasy island আপনাদের পছন্দের তালিকায় অন্যতম একটি জায়গা হতে পারে।
এই ছিল আমাদের fantasy island ভ্রমণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা আমাদের fantasy island ভ্রমণ শেষে আমাদের পছন্দের একটি জায়গা কাচ্চি ভাই, সেখান থেকে রাতের খাবার খেয়ে নিয়েছিলাম। বরাবরই আমার পছন্দ মুরগি, মুরগি খেতে আমার বেশ ভালো লাগে। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।